এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তোমাদের সাথে লাঠি চার্জ করবে তাক্কাতাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই করতে হবে আমাদের আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মাসা আল্লাহ এই ঠিক আছে বসো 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 প্রিয় ভায়রা উদর ইলা সাবিল আরবিকা বিল হেকমা আমরা হেকমতের সাথে দাওয়াতে কাজ করতে চাই হেকমা মানে কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ান্স টু হেকমা আল্লার দেয়া কোরআন সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরানের আয়ত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটা সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিশ্ব ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দু একটা শেয়ার করে আর হাত দেখাও আমি আমি মেহেরবানী করে ড্রোন ড্রোন কভারেজ আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলে সবাই হাত দেখায় চলে যাক আমার দিকে তাক মা এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকো এদিকে ঠিক আছে দিতে হবে গ্রাজুয়ালি যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে তোর পাচক তো নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহার তুই তো জাহান যাবি এরকম অনেকে বলে কি বলে না যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা বসো না একটু শান্ত হয়ে বসো না একটু শান্ত হও একটু একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদের থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরে মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মুভ করতে পারতাম জায়গায় কোনো সমস্যা নাই এইখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মার্শাল এই তো শান্ত হচ্ছে বসো বসো ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মার্শাল হ্যাঁ অথবা যে যেভাবে আছো তারিও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবারে দেখা যায় ঠিক কি না মোবাইলে দেখছো না আমরা দেখছো না তো হয়েছে তো খালাস বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এভাবে থাকো খালাস কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক শান্ত হয়েছে

এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খাও না পাঁচ বেলা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে আল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজুম মিন আমাল মদ জুয়া এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইলো মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঠেলে দিল

আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন তা আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়স আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরো একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বুঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে জানো রাহুমান আজ হারি আজ হারি